ও পাগলা এলাকার মুসলমানেরা, বিস্তারিত বলার সময় নাই, সময় নাই, একেবারে সংক্ষিপ্ত মূল কথা বলে দেয়। আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ছিলেন, কিন্তু আল্লাহ বললেন, আদম খবরদার, জান্নাতের ভিতরে থাকবা, জান্নাতের ভিতরে খাইবা, আনন্দ করবা, ফুর্তি করবা, অসুবিধা নাই, কিন্তু ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের কাছে যাওয়া যাবে না, ওই গাছের ফল খাওয়া যাবে না। আওয়াজ দিয়া বলেন তো, নিষেধ করেছেন কে? হযরত হাওয়া আলাইহিস সালামকে শয়তান প্রলোভন দেখাইল। হাওয়া আলাইহিস সালাম বিস্তারিত বলতে পারলাম না, নিজে একটা ফল খাইছে আর স্বামীর জন্য আরেকটা ফল নিয়ে আসছে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা নিজেও খাইছে, স্বামীর জন্য নিয়ে আসছে। আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাম মুখের ভিতরে মাত্র দিছে, হঠাৎ করে গলা পর্যন্ত গেল। ডাক দিয়া কই, বিবি গো, কই থেকে ফল আনলা? বলে, ওই যে আল্লাহ নিষেধ করেছেন যাওয়া যাবে না, খাওয়া যাবে না, ওই গাছের ফল। আদম আলাইহিস সালাম টান দিয়া ধরলেন, ভিতরে ঢুকতে দেয় নাই। এতক্ষণে বহু দেরি হয়ে গেল। আওয়াজ দিয়া বলেন তো, আল্লাহর হুকুম লঙ্ঘন করার কারণে আদম আর হাওয়া আলাইহিস সালামের শরীর থেকে জান্নাতি পোশাকগুলা খুলে দিয়েছেন কে? জান্নাতি পোশাক পরে গেল। আহারে, মহিলা মানুষ লজ্জা বেশি। পাঁচটা কাপড় দিয়া, পাঁচটা কাপড় দিয়া তিনি এইভাবে কি করলেন? পাঁচটা কাপড় দিয়া তার সতর ডাকলেন। আ এই জন্য মহিলা যখন মারা যায়, কাফনের কাপড় কয়টা দেওয়া হয়? কথা কয় না, কয়টা? আর পুরুষ আদম আলাইহিস সালাম লজ্জা তুলনামূলকভাবে মহিলাদের চাইতে কম, তাই তিনি তিনটা কাপড় দিয়া সতর ডাকলেন। তাহলে পুরুষ মারা গেলে কাপড় দেওয়া হয় কয়টা? তিনটা। ওয়াজ মিলছে তো? আমার বন্ধুগণ, আমার বাবা দিরাম, আল্লাহ পাক জান্নাত থেকে বাহির করে দিলেন। ও বন্ধু, মোবাইল থাকলে রেকর্ড করুন, বয়ানটা শুনুন, নতুন আলোচনাটা শোনাই যায়। আমার বন্ধুগণ, এবার জান্নাত থেকে বাহির করে দিলেন দুইজনকে, আল্লাহ পাক দুই দেশের ভিতরে ফালাই দিলেন। দীর্ঘদিন পরে আল্লাহ পাক আদম আলাইহিস সালাম দোয়া করলেন, হাওয়া আলাইহিস সালাম দোয়া করলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, কি বলে দোয়া করেন? যারা পারেন আমার সঙ্গে পড়েন, রব্বানা, পড়েন না, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল।
আবার পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আওয়াজ দিয়া বলেন তো, আদম আর মা হাওয়া আলাইহিস সালামের দোয়াটা কবুল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন বর্ণনায় পাওয়া যায় সাড়ে তিনশো বছর পরে একত্রিত করে দিছে। সুবহানাল্লাহ কোন। ও বন্ধু, আমি এবং আমার এই যে বন্ধু, ওই বন্ধু এই বছর গিয়েছিলাম, এবারও জাবালে রহমত বলা হয়, যেখানে মা হাওয়া আর আদম আলাইহিস সালামের দোয়াটা কবুল হয়েছিল। একজন হলো পাহাড়ের এই পাশে, আরেকজন হলো আরেক পাশে। আদম শুনে মহিলা মানুষের কান্না শোনা যায়, আর হাওয়া শুনে পুরুষ মানুষের কান্না শোনা যায়। কেউ কিন্তু জানে না তারা দুইজন যে কাছাকাছি চলে আসছে। দুইজন পাহাড়ের দুই পাশে কান্না করে। আদম কয়, এই এটা তো হাওয়ার কণ্ঠ মনে হচ্ছে, আর হাওয়া বলে এটা তো আদমের কণ্ঠ মনে হচ্ছে। আস্তে আস্তে পাহাড় বেয়ে বেয়ে পাহাড় বেয়ে বেয়ে যখন দুইজন কাছাকাছি আসলো, আদম ডাক দিয়ে কয় হাওয়া না, আদম আর হাওয়া ডাক দিয়ে কয় আদম তুমি আমার স্বামী। আমার বন্ধুগণ, দুইজন দুইজনকে কাছে পাইলেন, একজন আরেকজনকে জড়ায় ধরলেন। এবার আদম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, বিবি রে, যে আল্লাহ আমাকে এতদিন আলাদা করে রেখেছেন, যে আল্লাহর একটা হুকুম লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক আলাদা করে দিছে, জান্নাতি পোশাক খোয়া দিছে, জান্নাতি পোশাক শুধু খুলে দেয় নাই, যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘদিন পর্যন্ত আলাদা করেছে, ওই আল্লাহ আবার আমাদের তওবা মঞ্জুর করেছে, ওই আল্লাহ আমাদেরকে তওবা মঞ্জুর করে ওই আল্লাহ আমাদেরকে একত্রিত করে দিছে। চলো কান্নাকাটি নয়, আমরা শুকরিয়া তান এইভাবে আল্লাহ শুকরিয়া আদায় করব। হাওয়া বলে কেমনে শুকরিয়া আদায় করব? কই বিবি গো, এবার যাও একটু ওযু করে আসো। এবার ওযু করে আসলো, আদম আলাইহিস সালাম ওযু করে আসলেন, দুইজন ওযু করে হযরতে আদম আলাইহিস সালাম ইমাম হয়ে গেলেন, আর হাওয়া আলাইহিস সালাম ওই জাবালে রহমতের চূড়ার ভিতরে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়েছে। বলেন তো, এই যে তারা দুইজন শুকরিয়া তার নামাজ পড়েছে, আর সে মুআল্লা থেকে এই দৃশ্যটা দেখতেছেন একজন, একটু চিল্লায় আওয়াজ দিয়া বলতে হবে তিনি কে?
আল্লাহ ডাক, কি খারাপ লাগতেছে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হে ফেরেশতারা দেখ, আদম আর হাওয়াকে কতদিন আলাদা করলাম, আলাদা করার পরে একত্রিত হইয়া দুই রাকাত নামাজ পড়ছে, আমার কাছে বড় ভালো লেগেছে। আমার নবীজি যখন মেরাজে গেলেন, বলেন তো মেরাজের ঘটনা কোরআনে আছে না নাই? আল্লাহ পাক কোরআনে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে অনেক ঘটনা ঘটেছে, তার মধ্যে একটা হলো আল্লাহ পাক বিশ্ব নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, আদম আর হাওয়া যে শুকরিয়া নামাজ পড়েছে, এই দুই রাকাত নামাজ আমার কাছে বড় ভালো লেগেছে। আমার বন্ধুকে তার উম্মতের জন্য এই দুই রাকাত নামাজ আমি আল্লাহ ফজরের নামাজের ফরজ বানাই দিলাম। তাহলে আদম আলাইহিস সালাম যে শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়ছে, আওয়াজ দিয়া বলেন এই দুই রাকাত নামাজ আমাদেরকে ফজরের নামাজের ফরজ বানাই দিছে কে?
ফরজ বানাই দিছে কে?